আজকে আমি আপনাদেরকে শোনাবো একজন আল্লাহওয়ালা লোক এবং বিশাল বড় একটি অজগর সাপের কাহিনী। এত বড় একটা অজগর সাপ যা পুরো গ্রামবাসী এবং সেই গ্রামের গরুগুলোকে খেয়ে ফেলতো। আজকের এই ভিডিওটি আপনারা যদি সম্পূর্ণ দেখেন তাহলে অবাক হয়ে যাবেন, তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। অনেক দূরের একটি ছোট্ট গ্রামে একজন আল্লাহওয়ালা লোক থাকতেন। সেই গ্রামের আশেপাশে আরও অনেক ছোট ছোট গ্রাম ছিল। সব এলাকা জুড়ে তার বেশ সুনাম ছিল, কারণ আল্লাহ তাআলা তাকে বেশ নরম স্বভাব দান করেছিলেন, যার দ্বারা সবাই আকৃষ্ট হতো। তার নিজের গ্রাম এবং আশেপাশে গ্রামের সবাই তাকে অনেক ভালোবাসত। আল্লাহওয়ালা লোকটির কাছে অনেক মানুষ আসত তার কাছ থেকে প্রয়োজনীয় জ্ঞান নেওয়ার জন্য, কিন্তু তার এমন মিষ্টি ব্যবহারে ধীরে ধীরে জ্ঞান আহরণের লোক বেড়ে গেল। একদিন আল্লাহওয়ালা লোকটি সবাইকে আল্লাহ তাআলার পরিচয়ের ব্যাপারে জ্ঞান দান করছিলেন। তিনি বলছিলেন, আজকে আমি তোমাদেরকে চেনাবো আল্লাহ তাআলা কে। তিনি হলেন সে যে এই পুরো পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি আমাদের রিজিক দান করেন এবং আমাদের জীবনে বরকত রহমত নাজিল করেন, আর একটি হুকুমে পৃথিবীর সমস্ত কাজ হয়ে যায়। তিনি অসুস্থ ব্যক্তিকে আরোগ্য দান করেন এবং মজলুমের হৃদয়ের ব্যথা দূর করেন। তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, তাকেই আমরা সেজদা করি। তিনি জিন্দাকে মুর্দা এবং মুর্দাকে জিন্দা করতে পারেন। জ্ঞান আহরণ করতে যাওয়া ব্যক্তিদের মধ্যে এমন কিছু ব্যক্তি ছিলেন যাদের বয়স কম ছিল এবং তাদের প্রশ্নগুলো ছিল বেশ সুন্দর। এদের মধ্য থেকে একজন ব্যক্তি উঠে দাঁড়িয়ে বললেন, আল্লাহ তাআলা এসব মোজেজা কিভাবে করেন? আল্লাহওয়ালা লোকটি বললেন, তুমি আমার এই আলোচনা সবাই নতুন, তাই না? লোকটি বললেন, জি হুজুর। আল্লাহওয়ালা লোকটি বললেন, দেখো বাবা, আল্লাহ তাআলা তার এসব মোজেজা কিভাবে করেন সেটা একমাত্র তিনিই জানেন। নতুন শিক্ষার্থী তার এই কথার অর্থ বুঝতে পারলেন না। আলোচনা সভা চলছিল। ঠিক এমন সময় পাশে বস্তি থেকে আসা কিছু লোক আল্লাহওয়ালাকে বলল, হুজুর, সর্বনাশ হয়ে গিয়েছে। আমাদের গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া নদী থেকে একটা বড় অজগর সাপ বেরিয়ে এসে আমাদের গৃহপালিত গরুগুলোকে খেয়ে ফেলছে। আমরা গরিব মানুষ, এ গরুর দুধ বিক্রি করে নিজেদের জীবন চালাই। এখন আমাদের কি হবে? গ্রামবাসীর এমন দূর অবস্থা দেখে আল্লাহওয়ালা লোকটি বললেন, আপনারা পেরেশান হবেন না, আল্লাহ তাআলা পরম করুণাময় ও অসীম দয়ালু, তার সাহায্য অতি সন্নিকটে। আমি আপনাদের সাথে যাব, গিয়ে দেখব কি হয়েছে সেখানে। নতুন শিক্ষার্থী সেখানে উপস্থিত ছিল। সে এসব কথা শুনে মনে মনে ভাবল, লোকটা একটু আগেই বলল আল্লাহ তাআলা মুর্দাকে জিন্দা করতে পারেন, তাহলে কি এমন সম্ভব নয় যে অজগর সাপে খেয়ে ফেলা গরুগুলো থেকে যে কোনো একটা গরু তার পেট থেকে বের করে দিবে, এমনভাবে বের করবে যেন গরুটার কিছুই হয়নি। তার ভেতরে এই চিন্তা মূলত ছিল একটি বদ চিন্তা। কম বয়সী বাচ্চাদের মনে এমন এমন চিন্তা আসতেই পারে, কিন্তু ধারণা ছিল না যে লোকের কাছ থেকে সে শিক্ষা নিতে এসেছে সেই লোকটি আল্লাহ তালার কত প্রিয় বান্দা, তার কোনো দোয়া আল্লাহ তালা ফেলে দেন না। আল্লাহওয়ালা লোকটি সেই গ্রামবাসীদের সাথে চলতে শুরু করলেন। সাথেই ছিল তার এই নতুন শিক্ষার্থী। আল্লাহওয়ালা লোকটি ইচ্ছাকৃতভাবেই তাকে তাদের দলে সামিল রেখেছেন। গ্রামে পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাচ্ছিল আর চারিদিকে অন্ধকার আচ্ছন্ন হয়ে যাচ্ছিল। গ্রামের লোকজন সবাই নিজেদের ঘরে ঢুকতে বসেছিলেন। তাদের মতো যাদের গরুগুলো এখনও জীবিত ছিল তারাও তাদের গরুগুলোকে নিজের ঘরের ভেতরে ঢুকিয়ে বেঁধে রেখেছিলেন। তারা এটাই দেখতে চাইছিল যে না জানি সাপটি তাদের ঘরে আক্রমণ করে কিনা। আল্লাহওয়ালা লোকটি তাদের মধ্যে একজনকে বলেছিলেন, তোমরা যাওয়ার আগে আমাকে এক মটকা পানি দিয়ে যাও, কারণ আমার সাথে সেই ছেলেটি আছে, তার হয়তো পিপাসা লেগেছে। তারা তার কথা মতো এক মটকা পানি দিয়ে নিজেদের গৃহে চলে গেল। আর গভীর রাতের দিকে আল্লাহওয়ালা লোকটি দাঁড়িয়ে গেল ইবাদত করার উদ্দেশ্যে। তিনি সাথে থাকা ছেলেটিকে বললেন, এখন আমি কিছু দোয়া কালেমা পড়ব, তাই তোমার কাছে অনুরোধ থাকলো আমার দোয়া দরুদের মাঝখানে আমায় বাধা দেবে না। আল্লাহওয়ালা লোকটি বেশ চিন্তায় ছিলেন, সাপটি কেন এরকম অসহায় প্রাণীগুলোকে খেয়ে ফেলছে সে সম্পর্কে জানার জন্য আল্লাহওয়ালা লোকটি অনবরত দোয়া দরুদ পড়ছিলেন এবং তার সাথে থাকা শিক্ষার্থীরা ঘুমাচ্ছিল। তিনি বিপদের জন্য প্রয়োজনীয় দোয়া পড়ছিলেন, যা তিনি তার উস্তাদের কাছ থেকে শিখেছিলেন। এক নাগারি এসব দোয়া কালেমা পড়তে পড়তে হঠাৎ তার কানে আসলো কিছু হুটপুটির আওয়াজ। মনে হচ্ছিল যেন গ্রামে কোনো অনাচার শুরু হয়েছে। তিনি বুঝতে পারলেন এই আওয়াজ আসছে নদীর মধ্যে থেকে। অজগর সাপটি বেরিয়ে গিয়েছে এবং লোকালয়ে প্রবেশ করেছে। তিনি কাউকে জাগাতে চাননি, কিন্তু তার সাথে থাকা শিক্ষার্থী দেখতে চেয়েছিল আল্লাহওয়ালা কিভাবে এই সাপটির মোকাবেলা করবেন। আল্লাহওয়ালা লোকটি তার জুবলি থেকে বেরিয়ে যাওয়ার সাথে সাথে সেই ছেলেটিও তার পেছনে চুপি চুপি বেরিয়ে গেল। আল্লাহওয়ালা লোকটি লোকালয়ের ভেতরে প্রবেশ করে বোঝার চেষ্টা করলেন সেই সাপটি আসলেই নদী থেকে বেরিয়েছে কিনা। এমন সময় এক গ্রামবাসীর চিৎকারের আওয়াজ আসছিল। সে বারবার বলছিল, আমার গরুটিকে খেয়ে ফেলল, আমার গরুটিকে খেয়ে ফেলল। সে আল্লাহওয়ালাকে উদ্দেশ্য করে বলল, দেখুন, আপনি একজন আল্লাহ তাআলার খুবই পছন্দনীয় বান্দা। আপনি বলেছিলেন এই সাপ আমাদের কোনো ক্ষতি করবে না, অথচ সে আমার চোখের সামনেই আমার পুরো গরুটিকে গিলে ফেলেছে, আর কোনো গরুই জীবিত নেই। এবার আপনি বলুন কি করব আমরা? আল্লাহওয়ালা লোকটি সবাইকে উদ্দেশ্য করে বললেন, আমি আপনাদের সবাইকে মানা করেছিলাম নিজেদের ঘর থেকে বের না হওয়ার জন্য। আল্লাহওয়ালার কণ্ঠ শুনে সেই সাপটি তার দিকে ধাবিত হলো। সে আল্লাহওয়ালা লোকটির মুখের কাছে নিজের মুখ নিয়ে গিয়ে অনেকক্ষণ ধরে তার চেহারার দিকে দেখল। সে তার চোখে এমন কিছু দেখছে যা দেখে সে আক্রমণ না করে পুনরায় নদীতে ফিরে গেল। উপস্থিত সব লোক ভয়ে নিজেদের চোখ বন্ধ করে ফেলেছিল। তারা ভেবেছিল সাপটি এই লোকটিকে খেয়ে ফেলবে, কিন্তু চোখ খোলার পর তাকে সহি সালামতে দেখে তারা সবাই অবাক হলো। গ্রামের সবাই যে যার ঘরের দিকে যাচ্ছিল, কিন্তু যেই লোকটির গরুকে সাপ কিছুক্ষণ আগে খেয়ে ফেলল সেই লোকটি অনবরত কেঁদেই যাচ্ছিল। আল্লাহওয়ালা লোকটি কিছুক্ষণ চুপ থেকে তাদের সবাইকে উদ্দেশ্য করে প্রশ্ন করলেন, আচ্ছা, সত্যি করে একটা কথা বলো তো, তোমরা এমন কি করো যার জন্য আল্লাহ তাআলা এই বালা মুসিবত তোমাদের উপর নাজিল করেছেন? এই প্রশ্ন শুনে উপস্থিত সবাই চুপ করে দাঁড়িয়ে থাকলো। তাদের ভেতরে এমন কিছু কথা ছিল যা তারা আল্লাহওয়ালা লোকটিকে বলেছিল না। আল্লাহওয়ালা লোকটি বললেন, তোমরা যদি এমন কোনো কাজ করে থাকো যার কারণে তোমাদের উপর আল্লাহ তাআলার আযাব এসেছে, তাহলে সেটা স্বীকার করো এবং আল্লাহর দরবারে সেজদা করে তাওবা করো। তবু তারা কেউ তাদের দোষ স্বীকার করবে না। মূলত বান্দা যখন ভুল করে তখন সে সহজে সেটা স্বীকার করতে চায় না এবং আল্লাহ তাআলার ফায়সালায় এর কারণে কঠিন আযাব ভোগ করতে হয়। আল্লাহ লোকটার কথার ভিতরে কাঠিন্য ছিল। সে কাঠিন্যর ভয়ে একে অন্যের মুখের দিকে চাওয়াচাওয়ি করতে লাগলো। তাদের মধ্যে থেকে একজন লোক এসে বললেন, হে আল্লাহওয়ালা ব্যক্তি, আমি আপনাকে সব কথা বলছি। আসলে এখানে যারা গরুর দুধ বিক্রি করে তারা দুধের সাথে পানি মিশিয়ে সেটা চড়া দামে বিক্রি করে। এই গ্রামে অনেকেই আছেন যাদের চড়া দামে দুধ কেনার মতো সামর্থ্য নেই, কিন্তু এই অসাধু ব্যবসায়ীরা তাদের প্রতি কোনো দরদ দেখাবে তো দূরের কথা, তাদের দুধের টাকা পরিশোধ না করতে পারলে তাদের মেরে তাড়িয়ে দিত এবং তাদেরকে বলতো, আমরা যেন এদেরকে কোনো রকম সাহায্য না করি, এরা গরিব মানুষ আর এই পৃথিবীর বুকে এরা একটা বোঝা ছাড়া আর কিছুই না, এদের না খেয়ে মরে যাওয়া উচিত। এই ভুল আমাদের সবার। আমরা এই ব্যবসায়ীদের ভয় পেতাম, অথচ আমাদের ভয় পাওয়ার কথা ছিল আল্লাহকে। যেদিন এই ভয়ঙ্কর সাপ আমাদের উপর, আমাদের গরুর উপর আক্রমণ করেছিল, তার আগের দিন এই ব্যবসায়ীদের মধ্যে থেকেই একজন ব্যবসায়ী এক হতদরিদ্রের সাথে খুবই খারাপ আচরণ করেছিল। আল্লাহ লোকটি রাগান্বিত হয়ে বললেন, কে এই লোক? ভিড়ের মধ্যে উপস্থিত হয়ে ব্যবসায়ীদের অভিযোগ দেওয়া লোকটির দিকে ইশারা করছিল যেন তার কথা না বলে। আল্লাহ লোকটি এই ব্যাপারে বুঝতে পেরে তাকে উদ্দেশ্য করে বললেন, তোমরা কত বড় জালিম! এবার চিন্তা করে দেখো, আল্লাহ তাআলা নারাজ হয়ে এত ভয়ঙ্কর একটা অজগর তোমাদের অঞ্চলে পাঠিয়েছেন আজাব হিসেবে। আল্লাহ তাআলার নাফরমানি করলে আল্লাহ তাআলা পুরো জাতিকেই ধ্বংস করে দেন। এমন ঘটনা ইতিহাসে অহরহ আছে। আর সেখানে তোমাদের ভেতরে ন্যূনতম কোনো ভয় নেই। কে সেই অসহায় মজলুম ব্যক্তি যার উপর জুলুম করাতে আল্লাহ তাআলা এতটা নারাজ হয়েছে? লোকটি বলল, এই গ্রাম থেকে অদূরে একজন অসহায় মহিলা থাকেন, যার একটা ছোট ছেলে ছাড়া আর কেউ নেই। তিনি সেদিন ওই লোকের কাছে এসেছিলেন সামান্য একটু দুধ নেওয়ার জন্য। সে বারবার বলছিল, দেন, আমার ছোট ছেলেটা সারাদিন কিছু খায়নি, আমাকে দয়া করে দুধ দেন, আল্লাহর মেহেরবানি করে ওর জন্য সামান্য একটু দুধ দিন, সে সারাদিন কিচ্ছু খায়নি। কিন্তু এই ব্যবসায়ী তার কোনো কথা শুনেননি। গ্রামের সবার সামনে তার উপরে হাত উঠিয়েছিল। মহিলাটি মুখে কিছু না বললেও তার মনের ভেতরের কষ্টটাই আমাদের সবার জন্য অভিশাপ হয়ে গেছে। এই অজগর নদী থেকে বেরিয়ে আমাদের সবার গরুগুলো খেয়ে ফেলল। সমস্তটা শুনে আল্লাহওয়ালা লোকটি ক্রোধে ফেটে পড়লেন। তিনি অগ্নিদৃষ্টি দিয়ে সবার দিকে তাকিয়ে বললেন, তোমাদের কাছে আল্লাহ তাআলার রহমত হিসেবে গরুগুলিকে পাঠিয়েছিলেন, অথচ তোমরা সেই পুরো দুধ থেকে প্রায় দুধই অসৎ উপায়ে বিক্রি করতে। এমনকি তোমরা একজন অসহায় অবলা নারীকেও কষ্ট দিয়েছ। সে তার ক্ষুধার্ত ছেলের জন্য সামান্য একটু দুধ চেয়েছিল তোমাদের কাছে, এখন তো তোমরা নিজেরাও না খেয়ে মরবে। তার এই কথা শুনে গ্রামে উপস্থিত সবাই মাথা নিচু করে কিছুক্ষণ চুপ থাকলো। কিছুক্ষণ পর তারা তাদের ভুল বুঝতে পেরে বলল, আমরা স্বীকার করেছি আমাদের ভুল হয়ে গিয়েছে, আর এজন্যই আমরা এত বড় অজগরের শিকার হয়েছি। কিন্তু এই সাপ আমাদের গ্রাম থেকে চলে গেলে আমরা আবারও সেই মহিলাকে আমাদের গ্রামে সসম্মানে ফিরিয়ে আনব এবং তার এবং তার ছেলের যথাসাধ্য দেখাশোনা করব। আল্লাহওয়ালা লোকটি বললেন, তোমরা কি ওয়াদা করছ তোমরা তার খেয়াল রাখবে? উপস্থিত সবাই বলল, জি হ্যাঁ, আমরা ওয়াদা করছি, কিন্তু সাপটিকে তো তাড়িয়ে দিন। আল্লাহওয়ালা লোকটি বলল, চিন্তা করো না, সে আবারও ফিরে আসবে। এতক্ষণ দূর থেকে এসব দেখছিল নতুন শিক্ষার্থী ছেলেটি মনে মনে ভাবল, এতক্ষণ ধরে এখানে এত কথা হচ্ছে, কিন্তু আমি যে উদ্দেশ্যে এসেছিলাম সেটাই তো হলো না। আমি তো ভেবেছিলাম আল্লাহওয়ালা লোকটিকে বলবো আল্লাহর কাছে দোয়া করে এই সাপ থেকে গরুটিকে জীবিত বের করে দেওয়ার জন্য, কিন্তু সেটা আমি তাকে বলবো কি করে? দূরে দাঁড়িয়ে এসব ভাবছিল। এমন সময় আল্লাহওয়ালা লোকটি তার দিকে ফিরে তাকিয়ে বললেন, কি বালক, কি চিন্তা করছ? দেখতে চাও আল্লাহ তালার কুদরত? এখন যা হবে সব আল্লাহ তালার ইচ্ছাই হবে। আমি তো শুধু আল্লাহর কাছে দোয়া করতে পারি, বাকিটা তার মর্জি। একথা শুনে লোকটি ঘাবড়ে গেল। সে মনে মনে চিন্তা করল, লোকটি কি করে তার মনের কথা জানতে পারল। সে সাথে সাথেই দুদিকে মাথা নেড়ে বলল, না না, আমি তো তেমন কিছু বলিনি। আল্লাহওয়ালা লোকটি মুচকি হেসে বললেন, হ্যাঁ, আমায় এমন কিছু বলনি, কিন্তু আমি প্রথম থেকেই তোমার মন বোঝার চেষ্টা করছিলাম, আর আমি বুঝতে পেরেছি তুমি কি উদ্দেশ্যে আমার সাথে এখানে এসেছ। যাই হোক, গ্রামবাসীর উদ্দেশ্যে তোমরা যা করছো তা গর্হিত অপরাধ, আর এর জন্য আল্লাহ তাআলা তোমাদের উপর যথেষ্ট নারাজ। রাত প্রায় শেষের দিকে, কিছুক্ষণের মধ্যেই ফজরের ওয়াক্ত হয়ে যাবে। তোমরা সবাই অজু করে আসো, সবাই একসাথে ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করব। আল্লাহওয়ালা লোকটি সবাইকে অজু করতে বললেন এবং সে অজু করে নিলেন। উক্তমতো আল্লাহওয়ালা ব্যক্তির সাথে সবাই নামাজ পড়ে নিলেন। তিনি দীর্ঘ সময় ধরে মোনাজাত করলেন এবং তার সাথে সবাই আমিন আমিন পড়ল। তারা সবাই চাইছিল আল্লাহ তালার ক্ষমায় পুরো গ্রাম রহমত দ্বারা ছেয়ে যাক। নামাজ শেষে আল্লাহওয়ালা লোকটি নদীর কাছে গিয়ে অজগর সাপটিকে ডাকলেন। ধীরে ধীরে নদীর সমস্ত পানি শুকিয়ে গেল এবং একটি বিশাল আকৃতির সাপ বেরিয়ে আসলো নদীর বুক থেকে। এত বড় সাপ দেখে সবাই ভয়ে পিছিয়ে গিয়ে আল্লাহওয়ালা লোকটির সাপের কাছে গিয়ে বলল, আমি সব কিছু শুনেছি তাদের মুখ থেকে, তারা যা করেছে তা গর্হিত অপরাধ, কিন্তু এখন তাদের কাজের জন্য ক্ষমা চেয়েছে। তুমি এখন তাদের এই লোকালয় ছেড়ে চলে যাও। সাথে সাথেই আল্লাহ তালার কুদরতে সাপটি কথা বলে উঠল, আর সবাই অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকলো। সে বলল, তারা সবাই অনেক বড় জালিম, এরা নিজেদের গরুর দুধ পানি মিশিয়ে চড়া দামে বিক্রি করত এবং দারিদ্রদের কষ্ট দিত, কিন্তু আমি জানি তারা সবাই ক্ষমা চেয়েছে, আর যেহেতু তারা ক্ষমা চেয়েছে তাই আমি অবশ্যই গ্রাম থেকে চলে যাব। তবে তারা যদি কোনো দিন ক্ষমা না চাইতো এবং তুমি যদি আল্লাহর কাছে দোয়া না করতে, তাহলে আমি তাদের ঘর বাড়ি উজাড় করে দিতাম, তারা কঙ্কাল হয়ে পড়ে থাকতো গ্রামের মাটিতে। এই বলে সাপটি চলে যাচ্ছিল। তখন আল্লাহওয়ালা লোকটি তাকে থামিয়ে বলল, তুমি চলে যাচ্ছ কেন?
গরুগুলোকে অন্তত ফিরিয়ে দিয়ে যাও। সাপটি অবাক হয়ে বলল, গরুগুলো তো এতক্ষণে কঙ্কাল হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে আল্লাহওয়ালা লোকটি মাটিতে হাঁটু গেড়ে বসে আকাশের দিকে দু হাত তুলে গভীর মনোযোগে আল্লাহ তালার কাছে দোয়া করতে থাকলেন। তার দোয়া শেষে হঠাৎ করেই সেই সাপ বিশাল হা করে একটা বড় আকৃতির গরু বের হয়ে আসলো এবং গরুটি এমনভাবে দাঁড়িয়ে রইল যেন দেখে মনে হচ্ছে তার শরীরে একটা ফুলের টোকাও পড়েনি। সে দিব্যি শ্বাস নিচ্ছে এবং স্বাভাবিকভাবেই সে চলাফেরা করছে। এ দৃশ্য দেখে গ্রামের সবাই হা করে তাকিয়ে থাকলো। সবাই নিজেদের চোখে আল্লাহ তালার অসম্ভবকে সম্ভব করে দেওয়ার উপলব্ধি অনুভব করল। আর সেই শিক্ষার্থী এমন দৃশ্য দেখতে শুধুমাত্র মজার ছলে বলেছিল, অথচ সে নিখুঁত প্রমাণ পাবে তা তার কল্পনার বাইরে ছিল। আল্লাহওয়ালা লোকটি তার শিক্ষার্থীর দিকে তাকিয়ে বলল, কি এবার বিশ্বাস হলো আল্লাহ তালার কুদরতের কথা? ছেলেটি আমতা আমতা করে বলতে লাগলো, আমাকে ক্ষমা করুন হুজুর, আমি আল্লাহর ক্ষমতার উপর প্রশ্ন রেখেছিলাম, কিন্তু আপনি আমায় শুধু একটি কথাই বলুন, আপনি এই গরুকে ফেরত আনার জন্য কি দোয়া করেছিলেন? আল্লাহওয়ালা লোকটি বললেন, আমি আল্লাহর কাছে এটাই বলেছি, হে আল্লাহ, তুমি সর্বশক্তিমান, তোমার শক্তির উপর পৃথিবীর আর কোনো কিছুই হতে পারে না। তুমি জীবিতকে মৃত করো এবং মৃতকে জীবিত করো, তোমার হচ্ছে সবচাইতে বেশি ক্ষমতা, তুমি সর্বশক্তিমান। এই গ্রামবাসী এক মহিলা এবং তার ছোট সন্তানকে কষ্ট দিয়েছিল, সেই সন্তানটির বাবা তাকে পৃথিবীতে একা রেখে তোমার কাছে তোমার মেহমান হয়ে চলে গিয়েছেন, কিন্তু তার এই নিষ্পাপ ছেলেটি এখনও জীবিত হয়ে রয়ে গিয়েছে। সেই নিষ্পাপ সন্তানটির উসিলায় তুমি এই গরুগুলোকে আবারও সহি সালামতে গ্রামের মাটিতে এনে দাও। সাপটি সেখান থেকে চলে গেল। এই গরুটি ছিল মূলত সেই লোকটির যার গরুটি সাপটি সবার শেষে খেয়েছিল। সেই লোকটি হাত কচলাতে কচলাতে আল্লাহওয়ালা লোকের সামনে দাঁড়িয়ে বলল, আল্লাহর অশেষ রহমত, আমার আর অস্বীকার করার কোনো সুযোগই নেই, তিনি মহান। তবে হে আল্লাহওয়ালা ব্যক্তি, আমি আপনার কাছে একটা মিথ্যা বলেছি, আর সেজন্য আবারও ক্ষমা প্রার্থী। বুজুর্গ লোকটি জিজ্ঞেস করলেন, কি মিথ্যা বলেছিলে তুমি? ব্যবসায়ীটি বলল, এই গরুসহ আমার মোট ৫টি গরু আছে, বাকি ৪টি আমি আমার ঘরের ভিতরে আটকে রেখেছিলাম। আমি দেখতে চেয়েছিলাম ওই সাপ আমার ঘরের ভেতরের গরুগুলো খায় কিনা, কিন্তু যেহেতু আমি মিথ্যা বলেছিলাম আর আমার দ্বারাই ওই মহিলা অপমানিত হয়েছিল, তাই আমি তার ছেলের নামে এই গরুটিকে লিখে দিতে চাই। বুজুর্গ লোকটি বললেন, তুমি মিথ্যা বলেছ, এটাও একটা অপরাধ, কিন্তু তুমি যেহেতু তার সন্তানের নামে এই গরুটিকে লিখে দিতে চাইছ, তাই এটাতে তোমার এই গুনাহ মাফ হয়ে গিয়েছে। তোমরা আর কখনো এমন অসাধু ব্যবসা করবে না এবং অসহায় দারিদ্রদের কষ্ট দিবে না। এই কথা বলার পর সেই লোকটি এবং গ্রামবাসী সবাই আল্লাহওয়ালা লোকের কথায় রাজি হয়ে গেল।
এবং সেই গরুটিকে সেই অসহায় ছেলেকে দিয়ে দেওয়া হলো এবং সেই গ্রামটি আবার শান্তিতে পরিপূর্ণ হয়ে গেল। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।